ফাইনালি আমার ৩ বাবুর সলিড খাবার আমাকে শুরু করতে বাধ্যই হতে হলো। কেন বাধ্য হলাম সেটা আজকে ফুল ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন যে কী কারণে এখন থেকে বাচ্চারা আমি সলিডটা শুরু করলাম আর কি দিয়ে শুরু করলাম। তো আমি প্রায়ই দেখতাম যে ওদের খাবারের প্রতি আগ্রহটা মাশাআল্লাহ অনেক ভালো। মানে আমি যদি কিছু খাই বা ওদের বাবা যদি কিছু খায়, তো ওরা আমাদের খাবার দেখে ওরা নিজেরা মুখ নাড়ায় বা জিবা বের করে, মানে খাবার চেষ্টা করে। আবার যদি আমি একটু ইয়ার্কির বশেও হাতটা লোকমার মতো করে মুখের সামনে নিয়ে যেতাম, তো ওরা সুন্দর করে হা করতো খাওয়ার জন্য। তো আমি আর ওদের বাবা ভাবলাম যেহেতু বাচ্চারা এরকম আগ্রহ দেখাচ্ছে তো আমরা কি একটু খাওয়াতে পারি কিনা। তারপর ওর বাবা আর আমি অনেক নেটে ঘাটাঘাটি করলাম, রিসার্চ করলাম, বা আমার মামা ডাক্তার আছে ওদের সাথে একটু কথাবার্তা বললাম যে হচ্ছে ৫ মাস ওদের শেষের দিকে, তো এখন থেকে একটু একটু করে খাবার দিয়ে অভ্যস্ত করা যায়, কারণ প্রথমে একদম খাবার যদি চিনাতে যাই বাচ্চার প্রবলেম হতে পারে, যার কারণে একটু একটু করে বাচ্চাকে এখন থেকেই প্রত্যেকটা খাবারের সাথে পরিচিত করাটা উচিত। তো আমার সেরকম কোনো প্ল্যানই ছিল না যে আমি ওদেরকে সলিড শুরু করব। তো বাসায় আমার সুজিটাই ছিল, অন্য কিছু থাকলে হয়তো আমি সেগুলো পিউরি করে খাওয়াতাম, ওগুলো হয়তো নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করবো কী কী খাওয়াচ্ছি। তো যেহেতু আমার কাছে সুজি ছিল, দেখতেই পাচ্ছেন এখানে সুজিটা একদম কি পাতলা করে বানানো, একদমই পাতলা, এখানে কোনো রকম লবণ, তালমিশ্রি, চিনি কিচ্ছু অ্যাড করা নেই। তো সুজিটা এরকম পাতলা করে রান্না করার পর যখন একটু ঠান্ডা হয়ে আসবে, এর মধ্যে বাচ্চারা যে ফর্মুলা মিল্কটা খায় সেটা আমি এখানে 2 চামচ অ্যাড করে দিচ্ছি, যাতে ওরা একটা ফ্লেভারটা পায়, কারণ ওরা ফর্মুলা মিল্কটা খায়। ট্রাস্ট মি, যখন এটা আমি বানাই এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছে যে একদম পুরো ফিরনি। তো আমার ওর বাবার একটু ইচ্ছা করছিল টেস্ট করি, তো আমরা একটু টেস্ট করলাম, মানে অনেকটা ভালোই লাগছিল। যদি চিনি দিতাম তাহলে একদম পুরো ফিরনি বা পায়েসের মতো লাগতো খেতে। তো তারপরে ঠান্ডা করার পর আমি ওদেরকে খাওয়ানো শুরু করি। যেহেতু আমার ভয় লাগছিল প্রথম প্রথম দিচ্ছি, চামচে করে খাওয়াইনি, ড্রপ দিয়ে খাওয়াচ্ছিলাম। কিন্তু আমাদের একটা জিনিস ভুল হয়েছে, ওদের ৩ ভাইয়ের খাওয়ার সময়টা একসাথে হয়ে গেছিলো, যার কারণে পরিবেশটা খুব গন্ডগোল হয়ে গেছিলো। যেটুকু পেরেছি আপনাদের জন্য ক্লিপ নিয়েছি, আপনাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছেন ইলমান মাশাআল্লাহ কি সুন্দর করে খাচ্ছে আমার বাচ্চাটা। তারপরে ওখানে তাহানকে দেওয়া হলো, তাহানও সুন্দর করে খাচ্ছে, কিয়ানও খাচ্ছে। কিন্তু ওই যে বললাম না, তিনজন একসাথে হয়ে যাওয়ার কারণে ঠিকমতো বেশি ভালো মতো ক্লিপ নিতে পারিনি। যেটুকু পেরেছি এখানে আপনাদের ভাইয়া কিয়ানকে খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ওরা খাচ্ছে। সবাই কিন্তু প্লিজ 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 মাশাআল্লাহ বলবেন। আর আমার থেকে তো অনেকে আপনাদের বাচ্চারা আছে যারা সলিড খায়, তা আপনাদের বাচ্চাকে কিভাবে সলিড শুরু করলেন বা প্রথম কী কী দিয়েছেন, কী কী দেওয়া উচিত? যেহেতু আমার বাচ্চার মোটামুটি ৫ মাস শেষের দিকে ৬ পড়বে, আপনারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কী কী দিলে বাচ্চার জন্য ভালো হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ বলবেন আর শেয়ার করবেন, কারণ বাচ্চার প্রথম সলিড এটা। সবাই বাবুর জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।